মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয় আমাদের আমাদের এই প্রাঙ্গণে প্রবেশ করেছেন। প্রত্যেক উৎসবপ্রেমী মানুষকে আমরা অনুরোধ করব, মঞ্চ প্রত্যেককে সুশৃঙ্খলভাবে আমরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। প্রত্যেকে নিজের নিজের আসন গ্রহণ করুন। আমাদের
পরের নৃত্য তিলোত্তমা ডান্স
বছর আমরা অতিক্রম করতে চলেছি, আর আজকে মঞ্চে উপস্থিত আমাদের পরের উপস্থাপন তিলোত্তমা ডান্স ট্রুপে কি মায়ায় জানাবো তোমায়।
কি মায়ায়।
সকলে ভালোবাসা নিয়ে আমরা পৌঁছালাম পঞ্চম বর্ষে। পঞ্চম বর্ষের এই শুভ উদ্বোধনী
আদর সাজে রে, ঝুমঝুম ঘন্টা ঝুমঝুম ঘন্টা ঝুমঝুম বাজে রে, শান্তা দাদুর হরিণ গাড়ি আলোর সাজে রে।
সুকান্ত সেন শর্মা রাজুদা। আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী মৃন্ময় দাস মহাশয়কে, দক্ষিণ দমদম পৌরসভার মাননীয় পৌর প্রধান পরিষদ সদস্য। একবার করতালিতে কল্লোলিত হোক, মুখরিত হোক মঞ্চে আমরা বরণ করে নিলাম মাননীয় মৃন্ময় দাস,
পৌর প্রতিনিধি তন্দ্রা সরকার মহাশয়াকে।
দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রতিনিধি মাননীয় তন্দ্রা সরকার মহাশয়কে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় আমাদের প্রিয়জনদের বরণ করে নিচ্ছেন নাট্য ব্যক্তিত্ব আহ্বায়ক।
তন্দ্রা সরকার মহাশয়া, পৌর প্রতিনিধি, দক্ষিণ দমদম পৌরসভা।
আমরা মঞ্চে এগিয়ে আসার জন্য আমন্ত্রণ জানাবো মাননীয় পৌর প্রতিনিধি বিউটি হালদার মহাশয়কে। বিউটি দিকে আমরা মঞ্চে আসার আমন্ত্রণ জানাবো। আমাদের যা আসা যাওয়ার পথটা একটুখানি করবো দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রতিনিধি দেবাশিস বন্দ্যোপাধ্যায় স্যারকে, দেবাশিস ব্যানার্জি স্যারকে মঞ্চে দিকে এগিয়ে আসার জন্য অনুরোধ করব
এরপর আমরা মঞ্চে আসার অনুরোধ করব দেবাশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়, পৌর প্রতিনিধি, দক্ষিণ দমদম পৌরসভা। বরণ করে নিচ্ছেন।
মহাশয়কে। দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রতিনিধি সুরজিৎ রায়চৌধুরী এবং মাননীয় রীতা রায়চৌধুরী মহাশয়াকে।
এ বরণ আমাদের প্রাণে,
এ বরণ আমাদের উৎসবে,
এ বরণ আমাদের জয়যাত্রা উৎসবে, এ বরণ আমাদের কল্লোলের।
এ বরণ আমাদের উত্তরণে।
একবার করতালিতে কল্লোলিত হোক, মুখরিত হোক প্রাণের বরণে আমরা রয়েছি। প্রদীপ মজুমদার মহাশয় মাননীয় আহ্বায়ক।
আমরা মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি রীতা রায় চৌধুরী মহাশয়া, পৌর প্রতিনিধি, দক্ষিণ দমদম পৌরসভা।
বাংলা আমার প্রাণের মানুষ, বাংলা আমার ঋণ, বাংলা আমার আবেগের ভাষা। বরণ করব পৌর প্রতিনিধি দক্ষিণ দমদম পৌরসভার মাননীয় গোপা পাণ্ডে এবং মাননীয় বরুণ নন্দী মহাশয়কে, মাননীয় গোপা পাণ্ডে মহাশয়কে এবং মাননীয় বরুণ নন্দী মহাশয়কে আমরা মঞ্চে এগিয়ে আসার জন্য অনুরোধ করব।
দক্ষিণ দমদম পৌরসভার আহ্বায়ক চার নম্বর ওয়ার্ডে তথা
দমদম জয়যাত্রা উৎসবের মাননীয় উৎসবের মাননীয় আহ্বায়ক, নাট্য অভিনেতা, নাট্যকর্মী মাননীয় প্রদীপ মজুমদার মহাশয় মঞ্চে উপস্থিত হয়েছেন। মাননীয় ব্রাত্য বসু মহাশয়, শিক্ষামন্ত্রী, উৎসব কমিটির সভাপতি। একবার জোরে করতালিতে কল্লোলিত হোক, মুখরিত হোক। মঞ্চে উপস্থিত হচ্ছেন। এই বরণ আমাদের প্রাণে, এ বরণ আমাদের ভালোবাসা, এ বরণ আমাদের উত্তরণের, এ বরণ আমাদের।
হৃদস্পন্দনের, এ বরণ আমাদের সমগ্র ভালোবাসা সম্প্রীতি।
আমরা এবার উত্তর চব্বিশ পরগনা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের মাননীয় সভাপতি মাননীয় শ্রী দেবব্রত সরকার মহাশয়, আমরা পৌরসভার মাননীয় পৌর প্রতিনিধি ইন্দ্রজিৎ গুপ্ত মহাশয়কে মঞ্চে আসার আমন্ত্রণ জানাচ্ছি।
মঞ্চে স্বাগত জানাই অভিজিৎ মিত্র, পৌর প্রতিনিধি, দক্ষিণ দমদম পৌরসভা। মঞ্চে স্বাগত জানাই বিশিষ্ট সমাজসেবী সৌভিক ঘোষ। মঞ্চে স্বাগত জানাই
আমরা মাননীয় শ্রী সৌভিক ঘোষ মহাশয়, মাননীয় অভিজিৎ মিত্র, মাননীয় ইন্দ্রজিৎ গুপ্ত, মাননীয় উষা দেবনাথ মহাশয়া, মাননীয় জয়ন্তী সাহা মহাশয়া।
মঞ্চে স্বাগত জানাই শ্রীমতী তন্দ্রা সরকার, পৌরমাতা।
আমরা মঞ্চে মাননীয় জয়ন্তী সাহা, মাননীয় বিশিষ্ট সমাজসেবী বিকি পাল, আমরা মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি। মাননীয় উষা দেবনাথ, আমরা আগেও আমন্ত্রণ জানিয়েছি তাকে, আমরা আবার আমন্ত্রণ জানাচ্ছি।
মঞ্চে স্বাগত জানাই উষা দেবনাথ, পৌর প্রতিনিধি, দক্ষিণ দমদম পৌরসভা।
দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রতিনিধি উষা দেবনাথ, বিকি পাল বিশিষ্ট সমাজসেবী, আমরা স্বাগত জানাচ্ছি তাকেও। বরণের এই মহামুহূর্তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
বিশিষ্ট সমাজসেবী বিকি পাল।
আমরা তাকেও বরণ করে নিয়েছি।
বিশিষ্ট সমাজসেবী বিকি পাল মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি এই পর্বে।
বরণ করে নিচ্ছেন।
মাধ্যন্তর জেলাবাসী, আমরা যেই মানুষটিকে কেন্দ্র করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং অধ্যাপক শ্রী ব্রাত্য বসুর উদ্যোগকে যিনি সার্থকভাবে রূপ দিয়েছেন পাঁচ পাঁচটি বছর, এই কাল যেন অনন্তকাল চলে, এটাই আমাদের আবেদন প্রদীপদার কাছে।
উৎসবের আনন্দ। বাঙালিরা এই উৎসবের আনন্দে সারা বছর মেতে থাকে। তাই কথায় আছে, বাঙালির বারো মাসে তেরো পার্বণ। বাংলার বিভিন্ন উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এছাড়াও রয়েছে বাঙালি মুসলমানদের উৎসব ঈদুজ্জোহা এবং খ্রিস্টানদের উৎসব বড়দিন। বারো মাসের বিভিন্ন উৎসবের মধ্য দিয়ে যেমন মানুষের মানুষের সুসম্পর্ক।
তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি একই ভুলি তাকি করে, মা আমি একই ভুলি তাকি করে, মাগো তুমি।
তারিফ করে এবং বহুশ্রুত হওয়ার জন্য যাদের মন আনচান করে, সেই অধ্যাপক আমাদের বর্ষিয়ান নেতা, আমাদের অভিভাবক শ্রী সৌগত রায় মঞ্চে ছিলেন, মেকআপ নিতে চলে গেলেন। অভিনেত্রী শ্রীমতী রুমা দাশগুপ্ত। আমি রুমাদিকে বলছিলাম যে আজ থেকে দু হাজার দশ সাল, মানে আমাদের সরকার তখনও আসেনি, ইনফ্যাক্ট আমার যেহেতু সব মাধ্যমেই একটু একটু কাজ করার ইচ্ছে বরাবরই ছিল, সত্যি।
বিধায়ক শ্রী ব্রাত্য বসু, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একবার করতালির কল্লোল, করতালির কল্লোলে তাকে অভিনন্দিত করব মাননীয় সভা। একটু সুযোগ করে দেবো আমরা।
আছে মথুরাতে, কালীঘাটে আছে কালী, ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালীঘাটে আছে কালী, ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয়। যা দেখো তারকেশ্বর, বসে আছে মহেশ্বর। লাখে লাখে লোক চলেছে সঙ্গে আদেশে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়। আছে গৌর নিতাই নদিয়া কিশোরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয়। নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
এবং একটা যাত্রা অনুষ্ঠানে দশ হাজার পনেরো হাজার মানুষ জমা হন।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক। রোজা রেখেছি, দোয়া করেছি আল্লাহর দরবারে, সেহরি করেছি, ইফতার সেরেছি বন্ধু পরিবারে। আরে রোজা রেখেছি, দোয়া করেছি আল্লাহর দরবারে, সেহরি করেছি।
ইফতার সেরেছি বন্ধু পরিবারে, আরে সেমাই বানারে পোলাও বানারে, সেমাই বানারে পোলাও বানারে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে।
মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 বাংলার বন, বাংলার মান, পূর্ণ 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 হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার হে ভগবান, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির গাছ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক, হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ ভগবান, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির হে ভগবান, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান।
বিশিষ্ট অতিথিবৃন্দ, দর্শক সাধারণ, কোনো দীর্ঘ বক্তৃতার অবকাশ নেই। একটু আগে যে ছোট একটা ক্লিপ আপনাদের দেখানো হলো, তার মধ্যে দিয়েই আপনারা এই উৎসবের উদ্দেশ্য জানতে পেরেছেন। আমাদের দমদমের বিধায়ক ব্রাত্য বসু, তারই চিন্তা থেকে এই জয়যাত্রা উৎসব শুরু পাঁচ বছর আগে এই হেলথের বিরাট মাঠে, যেটা যাত্রা করার পক্ষে আদর্শ জায়গা।
অসাধারণ।
আগে রাখো তেমনি ভুবনে, তাই তো বাধা দুই মাই এক সুরে। মা আমি মাদার একই ভুলি তাকি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার একই ভুলি তাকি করে, আগে রাখো তেমনি ভুবনে, তাই তো বাধা দুই মাই এক সুরে। মা আমি মাদার একই ভুলি তাকি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার একই ভুলি তাকি করে। সানাইয়ের সুর বাজে, সানাইয়ের সুর বাজে, মনে নেই কোনো কাজে, পান পাতা দিয়ে ঢেকে রেখেছি হৃদয়, কি মায়ায় বেঁধেছ আমায়।
আমাদের শহর সভাপতি তথা পৌর প্রতিনিধি সুকান্ত সেন শর্মা, আমাদের প্রিয় রাজুদা উপস্থিত আছেন। আমার অত্যন্ত প্রিয় বন্ধু ভাই, শিক্ষক তথা যুব আন্দোলনের এক অনন্য অগ্রদূত সৌভিক ঘোষ।
কি করছো?
সুদীপদার আমন্ত্রণে, দীপঙ্কর দা, দেবাশিস দা, নৃপেন্দ্রার আমন্ত্রণে আর প্রতি মুহূর্তেই উদ্বোধনী পর্ব আমরা এখানেই সমাপ্তি টানছি।
সৌগত দা, অন্য কোশ্চেন যাবো না, যাত্রা উৎসব নিয়ে, শুধু যাত্রা উৎসব নিয়ে।
এরপরে সূচিত হবে মহাযাত্রাপালা, যার সাক্ষী থাকবেন আপনারা আমাদের আজকের নিবেদিত যাত্রাপালা।
আরে
বড়িপলাশির বাঘ মিছিল নিবেদিত হবে আজকে ছয় জানুয়ারি বড়িপলাশির বাঘ মিছিল।
সমস্ত শব্দ এবং আলোক প্রকল্পনে পান্নালাল ইলেকট্রিক, পান্নালাল বোস তার প্রোপাইটার এবং মহাবর্তনের দারুণভাবে সাজিয়েছেন মনোরঞ্জন ডেকোরেটর্স অমিত গার্মেন্টসের তার প্রোপাইটার।
সৌগত দা, লাস্ট একটা কোশ্চেন, কালকে ময়দানে ডিওয়াইএফ এর একটা ইনসাফ যাত্রা মিটিং মিছিল করেছিল, ডিওয়াইএফ এর ইনসাফ যাত্রা মিছিল করেছিল, কালকে তাদের সভা আছে ময়দানে, কি বলবেন এটাকে নিয়ে?
আমরা মুগ্ধ থাকলাম, যেন মনে হলো একটা সেমিনার করলাম। মাননীয় ব্রাত্য বসুর যে বাগ্ময় উপস্থাপন, একটা সেমিনারের চেয়েও অনেক বেশি কিছু পাওয়া যায় সঞ্চালক সঞ্চালিকা হিসাবে।